হ্যালো বন্ধুরা, আজ সোমবার। সোমবার আমার উপোস থাকে, শিবের পুজো করি। তো দেখো সকাল সকাল স্নান করে শিবের পুজো করে নিয়েছি। পুজো করে ঠাকুরের কাছে অনেকক্ষণ আজ বসেছিলাম। অর্ণাকে যেহেতু মা ধরেছিল, তো সত্যি এত ভালো লাগছিল মনটা। কিছুটা টাইম ভগবানের কাছে সময় দিলাম আজকে। প্রায় দিনই দিই, কিন্তু আজ আমি একটু বেশিক্ষণ টাইমই দিই। তো আজকে এই উপোস করে আজ আমি কি কি খাবার বাড়িতে তৈরি করলাম সোমবার উপলক্ষে, সেটা আজ তোমাদেরকে আমি দেখাবো। তো আজকে যেহেতু সোমবার, তো আজ আমি ভাত খাই না, তো তার জন্য আজ আমি বানিয়েছি আলু ভাজা নিরামিষ, পটলের সবজি, আর যেটা বানিয়েছি পায়েস। দেখো সিমুইয়ের পায়েস, সত্যি পায়েসটা খেতে অসাধারণ হয়েছিল। দেখো ভোলে বাবা ভোলেনাথের নাম করে করেছি, সবটাই ভালো হয়েছে। আর বানিয়েছিলাম পাউরুটি দিয়ে রসমালাই, তো সবই ভালো হয়েছিল। আর আমার সোমবারের দিনটা খুব ভালো কাটলো। আর দেখো পাউরুটির রসমালাইটা তোমাদের সাথে আমি নেক্সট বার শেয়ার করব। তো চলো, জয় মহাদেব, ভালো থেকো সব।